বন্ধু আমাদের পরিবাররা এসব বন্থী না আমরা আল্লাহ রসুলকে বিশ্বাস করি এসব মতা আর বিশ্বাস করিনে এবড়া তোর কি জান্নাতে যাওয়ার ইচ্ছা নেই আরে জান্নাতে যাওয়ার তো সবারই ইচ্ছা আছে আমার থাকবে না কেন তাহলে জান্নাতে যাবি তো এটা তো পবিত্র জায়গা আসতে হবে সন্ধ্যস্ত নিয়তের মান বরকত আমার চোদ্দ গোষ্ঠীর সবাই প্রতি বছর মান্নত করে ছাগল থেকে শুরু করে গরু মুরগি পর্যন্ত মান্নত করে মান্নত মান্নত এইসব কে শিখাইছে তোরে কদে একটু আমি তোরে বুঝাইছি কত যে মাঝপন্থী হইস না তুই তুই আমার জোর করে এই জায়গায় নিয়ে আইসিস শোন তোরে আমি ইচ্ছা করে নিয়ে আসি নাই জ্ঞানের অভাব থাকলে মানুষের একটু ভুল বুঝাবুঝি হয় এখানে আসছস একটু দেখ আমি তো কইতেছি না তুই এখন যাই তোর মান্ন কর তুই দেখ কত হাজার হাজার মানুষ এখানে মানত করতেছে এগুলা দেখার পর তোর নিজেরই ভেতরে মানি একটা আকর্ষণ সৃষ্টি হবে আমিও মানত করি আহা আমি কি করলাম এতদিন আমি মাজারে কেন আগে আসলাম না কি ভুলটা করলাম আগে ঘুরিয়া দেখ তারপর তোর যদি ভাল লাগে তাহলে করিস নাহলে দরকার নাই শোন যাইতে পারি একটা শর্তে শর্ত আমি সব জ্ঞানী অর্জন করব ঠিক আছে আর আমি যেটা দেখাবো তোরে আজকে সেটা তুই দেখে তোর ইমানকে শক্ত করে এখান থেকে ফিরে আসবি আমি যদি সঠিক হই তাহলে তুই ফিরে আসবি কথা দে পবিত্র জায়গা আবার ভুল আচ্ছা ঠিক আছে ওয়াদা দিলাম তুই মন থেকে ওয়াদা করে ফেল যে তুই একটা মান্নত করবি আরে বেড়া আগে চল আহা তুই এটা কি করলি নাম টাইম পা দিতে হয় টাইম পা আপডেট হইলি না চল এই বন্ধু তারা এই মান্নত করছি মুরগি তো কিনলাম না মুরগি তো আনতে মনে নাই মুরগি আনতে আবার কই যাবি আরে বেটা মা মধ্যেই মুরগি পাওয়া যায় কথা না বলি চল আরে মুরগি মাঝে খাবার দান করা লাগবে কে ভাইজান আরে মান্নত করছিলাম একটা মুরগি লাগে আপনি ভালো দেখে আমার একটা মুরগি দেন কেজি কত এইটা কোনো কথা বললেন ভাইজান মান্যতের মুরগি টাকা ওজন এসব হিসাব করলে হবে আমি একটা বড় মুরগি দিচ্ছি দেন পাঁচশো টাকা দেন এ বেটা শোন ছোট ছোট মুরগি অন্য দোকানে আল্লাহ আল্লাহ তবা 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 মানত করছি দেন আপনি ভালো দেখে পা দেখে একটা দেন এই না খাসা বাবা শাহিদ বাবা লোকনাথ তবা আমার বন্ধুটারে বাজার থেকে মাজারকে কইরা দেন দেন বাই দেন বিশমিল্লাহ আগ মাওলা বাবা লোকাইছে লোকাইছে এ ভাই খুললা চাল্গুলা এই না নিলা তপা তবা জুতা খুল জুতা খোল আয় আল্লাহ আর যে কত তামাশা দেখাবি বন্ধু বাবার দরবারে মারিটাও লক্ষ্মী সালাম কর সালাম কর বাবা হুম আমি জন্য মুরগি আনছি মান্নত করছিলাম মানত করছিস কার জন্য আমার দাদির জন্য হ্যাঁ আজকে কি বার বাবা আজকে তো শুক্রবার আজকে তো চার পাও দান করলে ভালো হইতো যাই হোক দেখতেছি কি করা যায় ও হে বৎস চার পায় কি দান করতে পারবা টাকা আছে পকেটে টাকা তো এখন নাই বাবা সমস্যা নাই সামনের সপ্তাহে সাইফায়ের টাকা নিয়ে আসবনি যাই বাবা এই শোনো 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 এ বাবা ওইটা এখানে রাখো আরেকটা মুরগি আনলেই তো দুই পা হবে চার পা সব পেয়ে যাবা আর তুমি চিন্তা করো না তোমার মান্নাত পূরণ হয়ে যাবে আচ্ছা ঠিক আছে বাবা এটা তাহলে থাকুক আমি আরেকটা নিয়ে আইতাছি জয় লোক না বাবা জয় জীবন করেছি ক্ষয় দীর্ঘজীবী হও দীর্ঘজীবী হও আ কি বন্ধু জুতা কি করলাম জুতা জায়গাটা জায়গায় আছে এই বালোক দাঁড়া তুই কিছু দিবি না সমস্যা নাই বাবা ওটা আমি দিয়ে দিচ্ছি আমার গাড়ি ভাড়াটাও দিয়ে দিতে হইব আমার হাতে না খাদেমের হাতে দি জুম্মার দিন একশো টাকা দিলে হয় একটু বাড়ার দিতে হয় বাবা এ বৎস আমি বাবা ও আমার খাদে বাবা আপনি ওই হলো নাই আবার পাঠাই দিবেনি সামনের সপ্তাহে আসি বাবা ঠিক আছে যা আর একটা মুরগি নিয়ে তাড়াতাড়ি আয় আধা ঘন্টা পর আসলে কিন্তু মান্নাত পূরণ হবে না সাউল কোথা কর বাবা হইছে রাত হইলে বাবা বলে এইটা বন্ধু লোকটারে আমার সিনে সিনে লাগতেছে কোন জানি দেখলাম জুতা গাতে নে সাউল আমি তোর সিনে সিকিনা আতে নে আয় হালাল ভালো নরকের মধ্যে নিয়েছিস আমার মগা দুইটা ডাকি গেছে হ্যাঁ দোস্ত গেছে থাক তাইলে আমি এই মুরগি নিয়ে গেলাম হ্যাঁ আদিকায় ওই ডেক্ত বাবা সুপ! কয় টাকা বিক্রি করছিস টাকা দিয়ে যা হ্যাঁ দোস্ত তোদের কাছে টাকা ছিল না মাত্র তিনশো টাকাই কিনছে মুরগি হায় হায় সব ভণ্ডামি তিনশো টাকা আচ্ছা যা দুশো টাকা দিয়ে যা আরে দোস্ত সব একবারে রাত্রে হিসাব করবানি একবারে নিস টাকাটা আচ্ছা যা এর ভান কালকে দেখ খোঁজ ও কয় টাকা মুরগি বেছে আরো দেখার বাকি আছে এদিকায় চল তুই মতলে তোর জন্য একটা মালার বানা মনে দাঁড়া এই বচ্ছ এদিকে আসো এদিকে আসো কোথায় যাচ্ছ খালি হাতে যাইতে হয় এখানে কিছু দিয়ে যাও বাবা ওই ওখানে তো দিলাম ওই খানকা বাবা আরে এখানকা খাদেমের কিছু টাকা খাদেমের খানকায় দিয়ে যাও খালি হাতে যাইতে হয় না কেমনটা লাগে আমরা যাচ্ছি না আসতেছি হয় এইলন গজ বাপ ওকে দর শালা ধান্দাই হইল না ওই ডাক্তার মুরগিওয়ালা হেল্পারটা আসে নাই বলে আজকে আমার যাওয়া লাগলো হ্যাঁ যাক আগের সপ্তাহ থেকে এই সপ্তাহে বেশি মুরগি বিক্রি হয়েছে আমার মাথায় কোনো কাজ করতেছে না দেখছিস কি করে আর তুই এগুলোর কিছু মান দেখ একটা মুরগি যে জায়গা দিয়ে তুই কিনিস ওরা আবার ঘুরায় সেই জায়গা নিয়ে যায় তোর মুরগিটা ঘুরে আবার এই জায়গায় আসে মনে কর সারাদিন মুরগিটা যতক্ষণ বাইসে আসে এরকম খালি করবে ঠিক আছে এটাকে কোনো মান্যত বলে না বন্ধু হয়েছে কি তুই তো জানিস দাদি অসুস্থ দাদি কোনোভাবেই ভালো হচ্ছে না তাই প্রত্যেক মা মানা কত মাজা গেছি কত যে মানত করছি তার কোনো শেষ নেই তবু দাদি ভালো হচ্ছে না দাদির কারণেই আসলে এতগুলো মানত করা তোর দাদি অসুস্থ কতদিন প্রায় তো সাত আট বছর ধরেই অসুস্থ তবু তো ভালো হচ্ছে না আচ্ছা অসুস্থ দিনে ওলা কি বাবা হ্যাঁ না আল্লাহ আর অসুস্থ নেনে ওলা কি আল্লাহ আল্লাহ তাআলা বলেন যারে আমি অসুস্থতা দান করি তার কি তার গুনামাফ করি তোর দাদির এত বছর গুনামাফ হয়েছে তুই নামাজ পড়িস কয় তো কদি পড়িস না তো এক অক্ত কিন্তু বাংলাদেশের একটা মাজারও নাই যে তুই দিস নাই প্রত্যেকটা মাজারে গেছিস কে রে ভাই বুঝিস না আল্লাহর সাথে বান্দার কানেক্টেড ডিরেক্ট একটাই মাধ্যম শুধু সেচদার মাধ্যমে আর সে নামাজে পড়িস না আর কোনো মাধ্যম লাগে না কোনো মাজা না তোরা আরো জ্ঞান অর্জন করাচ্ছে তুই আমার সাথে চল তোর বাবা কি কইছিল মাঝে দানের টাকা দিয়ে গরীব দুঃখী আনাথ গিয়ে সাহায্য করে হাজার বছর মা বয়স হাজার হাজার কোটি টাকা দান আসছে তবে মাজারের পাশে ভিক্ষুকরা এভাবে ভিক্ষা করবে এতই যদি তারা গরীব আনাথ গিয়ে সাহায্য করে থাকে কর্ম করে খেতে পারে না এদের দান করলে সব পাবি শোন বন্ধু তুই মাজারে ঢোকার আগে ওয়াদা দিয়েছিলি না হুম ওয়াদা ভাই ফেললাম তোর মন দিয়ে তুই জিজ্ঞাসা কর এত কিছু দেখার পর তোর মন কি বলে বন্ধু দেখ মাজারে যে শুয়ে আছে না সে কিন্তু দোষী না ইসলাম প্রসার করার জন্য পীর রাউলিয়া ওয়ার্ল্ডের প্রত্যেকটা জায়গায় এরা কী করছে দাওয়াত পৌঁছাইছে এদের যারা অনুসরণ করছে তাদের মধ্যে কিছু সংখ্যক লোক কি করলো মাটি দিয়ে কবর দিল কেউ এসে ইট লাগাইলো কবর পাশে দান বক্স লাগাইলো ইমোশন মানুষ অনেক টাকা দান করলো ইট থেকে একটা ঘর বানাইলো সৌন্দর্য দেখে মানুষ দান সৎকা বাড়ায় দিলো লোভ বসে গেল এখন এই ইমোশন ভাঙায় খায় দেখ নবীজির কবর সেইখানে আল্লাহ সেজদাদ কয় নাই স্বয়ং আল্লাহ তালার রসুল মেসেজ দিছে লা ত আত্তা খেজুন কবর অমাসা আজিদ তোমরা কবরকে সেজদা দিও না শুধু কি মাথা নিসা করা মানেই সেজদা তোর প্রয়োজনে আল্লাহর কাছে যাবি ক্যান মাজারে আসবি এটা কি আল্লাহ বেদে তোর মতো হলো না আর ওই জায়গা দান করলি যারা চইলে খাইতে পারে না এদের দান না করে মুশিকদের দান করতেছিস আর দান করার পরে টাকাগুলো ওরা কী করতেছে যেই টাকাটা নেই কেউ মান্যতের জন্য দান করতেছিস ওই টাকাটাই তোর গুণের খাতায় লেখা হচ্ছে তুই জানিস না তাই হয়তো আল্লাহ তোর গুনাটা মাফ করে দিবে কিন্তু দেখার পর তুই আর আমার অডিয়েন্সরা যেন এই ভুলটা না করে শুধু এরা না প্রত্যেকটা জায়গায় একই অবস্থা মাঝ ঢাকাটা খারাপ না তার পূজারই হওয়া খারাপ আমাদের আর ইহুদিদের মধ্যে পার্থক্য থাকে না দোস্ত আজকে থেকে নিয়ত কর পিছনে যা করছিস এখান থেকে আল্লাহর কাছে ক্ষমাসা তোর ওই পিছে যত গুণা আল্লাহ তালা নেকিতে পূরণ করে দিবে বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা বেঁচে আছে তাদের কাছে টাকার জন্য বা অন্য কোনো সাহায্যের জন্য যান বেঁচে থাকা শর্তেও আপনাকে ফিরাই দেয় তাহলে কিভাবে ভাবেন যে একটা মৃত ব্যক্তি আপনার মান্যৎকে পূরণ করবে মনে রাখবেন আল্লাহ ব্যতীত এই পৃথিবীতে কারোর শক্তি নাই যে আপনার ইচ্ছে পূরণ করবে আপনার ইচ্ছে আপনি পূরণ করতে পারবেন একটি সেজদার মাধ্যমে আল্লাহর ঘর মসজিদে আসুন আমরা এক আল্লাহ ও নবীর দাও হাদিস আল্লাহর কোরআন ফলো করি